নদিয়ার শান্তিপুরে বহু প্রাচীন দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নদিয়ার শান্তিপুরের রায়বাড়ি। এবং এই রায়বাড়ির পুজো অতি জাগ্রত বলেও মানেন এলাকাবাসী থেকে শুরু করে পরিবারবর্গ। আনুমানিক 600 বছরও আগে এই পুজোর শুভারম্ভ হয়েছিল। জমিদার গৌরচাঁদ রায় এই পুজোর সূচনা করেন। গৌড়বঙ্গে তিনি জমিদারের আধিপত্য বিস্তার করেন। পরবর্তীতে মুঘলদের অত্যাচারে সেখান থেকে তাদের ইষ্টদেবকে নিয়ে চলে আসেন চুঁচুড়ায়। চুঁচুড়া থেকে পরবর্তীতে শান্তিপুর এবং পরবর্তীতে রাজার কাছে কাজ করা থাকাকালীনই তিনি এই প্রাসাদ প্রমাণ বাড়ি, তার সঙ্গে দুর্গাপুজো একেবারে মহা ধুমধামের সাথে প্রচলন করেন। তবে পরিবারবর্গ জানাচ্ছে এই মাতৃমূর্তি বা এই পুজো হয়েছিল স্বপ্নাদেশে। বাড়ির গৃহকর্ত্রীকে মা স্বপ্ন দিয়েছিলেন বা স্বপ্নে দেখা দিয়েছিলেন। তারপরেই প্রথমে কুলোতে এই পুজো শুরু হয়, সেটা গৌড়বঙ্গে। পরবর্তীতে এই পুজো বর্তমানে মৃন্ময়ী রূপে পূজিত হন, একেবারে মূর্তি তৈরি করে। আর এই পুজোকে ঘিরেই মাতোয়ারা হয়ে ওঠে রায়বাড়ি সহ নদিয়ার শান্তিপুরবাসী।
আমাদের বাগদেবী তলাতে মা ব্যাঘ্রবাহিনীর যেখানে পুজো হয়, মা দুর্গা, মা দক্ষিণাকালী এবং মা তারা, ওখানে রঘুনন্দন ব্যানার্জি বলে একজন সাধক ছিলেন এবং স্বপ্নাদেশে উনার হাত ধরে আমাদের এই দুর্গাপুজোর সূচনা হয়।
আনুমানিক কত বছর আগে?
আনুমানিক 600 বছরের ওপরে তো পুজো। পারফেক্ট ডেট আমি আপনাকে বলতে পারবো না, কারণ এটা সবই একটা আনুমানিক। ভোগের বৈশিষ্ট্যটা হচ্ছে যে আমাদের একই জায়গাতে ভোগ রান্না করা হয়। আমাদের বাড়ি বিগ্রহ আছেন গৌরহরি ঠাকুর নামে পরিচিত। একই সঙ্গে ওনাকেও ভোগ নিবেদন করা হয়, মাকেও ভোগ নিবেদন করা হয়। কিন্তু কোনো এক আশ্চর্য ব্যাপারে, আশ্চর্য কারণ কোনো এক শুভ শক্তির ব্যাপারে পুরো ভোগের স্বাদ পাল্টে যায় নিবেদন করার পরে। তো এটাই হচ্ছে একটা ভোগের খুব বড় রকম আশ্চর্য ব্যাপার।
আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।